হে গাইস, চলে আসলাম আবার নতুন একটি ভিডিও না গাইস তোমাদের মাঝে গাইস। আর ভাই আজকে বের করবো emote emote party event guys. আর আমাদের কি কপালে কি ঢোল বাজানো ইমোট কি আছে নাকি গাইস? ঠিক আছে, তোমরা একটু বলো গাইস। আর ওই ঢোল বাজানো ইমোটটা দেবো KRULL GAMING রে গাইস। যখনই আমাদের ম্যাচে পড়বে ঢোল মেরে ঢোল ঢোল বাজানো ইমোটটা আমি KRULL GAMING রে ভাই দিব, ঠিক আছে? সেই আশা নিয়ে আমি ভাই আজকে স্পিন মারতে যাচ্ছি গাইস। দেখো এখন কিন্তু একশো নিরানব্বই ডায়মন্ডের স্পিন, আর এখন গাইস দেখো পাঁচশো নিরানব্বই গাইস। মানে কি বলবো, ওরে ইমোট দেওয়ার জন্য আমি ভাই তো বের করবোই। এই বেঁধে গেছে রে ভাই, বেঁধে গেছে, ওরে বাবা, ওরে বাবা রে ভাই, সেই ইমোট, সেই ইমোটটা কিন্তু ভাই, এটা সেই ইমোট ছিল কিন্তু গাইস। দেখো ভাই, মানে মনের ভিতর খুবই ভালো লাগছে যে আমার ইমোটটা বেঁধে গেছে ভাই, মনের মতন একটা ইমোট গাইস, ঠিক আছে, বেঁধে গেছে গাইস। এমনি মারার পরে গাইস এই ইমোটটা দিতে কিন্তু সেই লাগে, সেই গাইস, সেই মানে কি অস্থির একটা, অস্থির একটা, অস্থির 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 একটা ইমোট কিন্তু, অস্থির একটা ইমোট। আর এখান থেকে কিন্তু আমরা বুইয়া পাসটাও কিন্তু নিয়ে নেবো গাইস, ঠিক আছে। আমাদের কাছে এখনও আছে গাইস তিনশো মনে হয় তেতাল্লিশ ডায়মন্ড, হয়তো বা তিনশো তেতাল্লিশ ডায়মন্ড আছে। চলো গাইস এখন তিনশো উনিশ ডায়মন্ড দিয়ে আমরা বুইয়া পাসটা নিয়ে নিই। বুইয়া পাসে কিন্তু অনেক অনেক rare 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 bundle কিন্তু গাইস, ঠিক আছে। চলো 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 চলো, ও ভাই রে ভাই, সেই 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 লাগছে কিন্তু, সেই মজাটাই কিন্তু পাইছি। আর এখান থেকে যেটা নাই, ঠিক আছে, যেটা নাই সেটা কিন্তু সিলেক্ট করে আমরা কিন্তু এখন নিয়ে নেব, সেইটা কিন্তু সিলেক্ট করে এখন নিয়ে নেব, ঠিক আছে, সেইটা এখন সিলেক্ট করে নিব গাইস। কোনটা নিয়ে যায় কোনটা তোমরা একটু কমেন্ট। আর এগুলো কি ভাই পার্মানেন্ট দেয়? এগুলো কি পার্মানেন্ট দেয় ভাই? এটা আমি তো জানি না ভাই, এটা কি সত্যি পার্মানেন্ট দেয়? তাহলে তো এইটা নিতে হবে, হ্যাঁ এইটা নিতে হবে, ঠিক আছে। যেহেতু পার্মানেন্ট যদি দেয় এইটা, এইটাই আমাকে নিতে হবে, ঠিক আছে। চলো এটা নিয়ে কিন্তু নিয়ে নিলাম। আর এরপরে কিন্তু আমি সব কিছু কিন্তু ক্লেম টেলেম কিন্তু করে দিলাম। আর এখন কিন্তু ইমোটটা ইকুপ করে কিন্তু আমরা কিন্তু ইমোটটা ইকুপ করে কিন্তু আমরা ইমোট দেবো, ঠিক আছে। সেই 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 লাগছে সেই গাইস, ঠিক আছে।
Eyes of the Eagle.
এখন সব ইমোট টিমোট গাইস, এখন আমি ইমোট ইমোট পার্টি ইমোটের ভিতর ঢুকবো। ইমোট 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 কোথায়, ইমোট কোথায়? এই যে এর ভিতর ইমোট ইমোট ইমোটটা কিন্তু পেয়ে গেছি, ইমোটটা কিন্তু পেয়ে গেছি ভাই, ঠিক আছে। চলো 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 দাদুরা, আরে ভাই রে ভাই, সেই মজা, সেই মজা গাইস, সেই মজা, বুঝছো, সেই মজা কিন্তু Guys, সেই মজা, সেই মজা কিন্তু গাইস, সেই মজা গাইস।
Eyes of the Eagle.
চলো ইমোটটা কিন্তু দেখো ভাই, জোস জোস ভাই, জোস, মানে মজা আয়া ভাই, মজা। যারা যারা ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, ফেসবুকে ফলো দাও নাই, সবাই একটু কষ্ট করে ভাই সাপোর্ট করে দাও।